আপনি কি করেন, আমি কি করি? আপনি যেখানে আল্লাহর হুকুম থেকে বেরিয়ে যাচ্ছেন, ফাসিকি করলেন, আপনাকে তো মুমিন বলা যায় না। ইবলিস কি করেছে? একটা কমান্ড। আল্লাহ বলেছেন ফাফাসাকা আন আমরে রব্বিহি, তার রবের কমান্ড থেকে ফাসিকি করেছে। এ রব এত বড়, এত অনন্ত অসীম, তার সামান্য একটা আদেশকেও আপনি মনে করতে হবে মহাবিশ্বের চেয়ে বড়, আপনার গোটা লাইফ থেকে গুরুত্বপূর্ণ। তার বড়ত্বের দিকে কল্পনা করে আপনাকে বুঝতে হবে। ছোট্ট গুনাহ আল্লাহর দিক থেকে কল্পনা করলে বিশাল বিষয়। সাউরিকুম দারাল ফাসিকিন। আজকে অধিকাংশ মুসলিমরা ফাসিক। কার ঘরে গান বাজনা চলে না, নাচ গান হয় না, হারাম কয়জনে বর্জন করে, হালাল কয়জনে হালালে সীমিত থাকে, নারীদের সাথে অবৈধ সম্পর্ক নাই এরকম পুরুষ কয়টা পুরুষ পৃথিবীতে আছে, কয়টা মুসলমান আছে? সব ফাসিক। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন উলাইকা হুমুল ফাসিকুন। যদি তুমি তোমার কুল ইন কানা আবাউকুম, বাপের আল্লাহর চেয়ে বাবারে বেশি ভালোবাসে, বাপ দাদাকে, ওয়া আবনাউকুম, আল্লাহর চেয়ে পোলাপান সন্তানদের বেশি ভালোবাসে, ওয়া ইখওয়ানুকুম, আল্লাহর চেয়ে বেশি ভাই বেরাদারকে ভালো, আশিরাতুকুম, আল্লাহর চেয়ে বেশি নিজের গোত্রে চাচা জ্যাঠা, নিজের মুরব্বী ময় মুরব্বী নেতা কর্তা এদেরকে বেশি ভালোবাসো, আজওয়াজুকুম, স্ত্রীদেরকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসো, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, নিজের উপার্জিত সম্পদের মায়া আল্লাহর চেয়ে ঢের বেশি তোমার অন্তরে। আজান হলে যাক, নামাজ যাক, আমার প্রফিট হচ্ছে, এটা এখন মিস করা যাবে না। এই তোমার অবস্থা, তুমি সম্পদকে বেশি ভালোবাসছো। ও তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, ব্যবসা বাণিজ্য তোমার কাছে অনেক বড় জিনিস, বাণিজ্যের জন্য কি করা লাগে তুমি করবা। বিদেশি আসবে, বায়ার আসবে, এখানে মেয়ে রিসিপশনে রাখতে হবে, মেয়েদেরকে খাদেমা বানিয়ে তার কাছে অর্পণ করতে হবে, হোটেলে নিতে হবে, তুমি নিচ্ছ, তোমার কাছে ওগুলির মূল্য বেশি, কারণ ব্যবসায়িক স্বার্থ। এখানে কিসের দিন, কিসের কি? তারপর আট নম্বর, কেন তারদাউনাহা, তোমার বাসভবনটা তোমার কাছে কত প্রিয়। বাসভবন না দেখলে তুমি বাঁচো না, এখানেই তোমার যত কিছু, আল্লাহর চেয়ে বেশি প্রিয়। এই বাসভবনের জন্য যা করা লাগে সব করবা। ঘুষ নিতে হলে নিবা, সুদ খাইতে হলে সুদ খাইবা, জমি জবরদখল করতে হলে করবা, যা করা তুমি সবই করবা। তো এই যদি হয় তাহলে অপেক্ষা থাকো, তোমাদের মতো ফাসিককে আল্লাহ হেদায়েত করে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আটটা জিনিসকে যারা বেশি গুরুত্ব দেয় আল্লাহ আল্লাহ রাসূলের চেয়ে, আল্লাহর দ্বীনের চেয়ে, এগুলি ফাসিক। এবার আমি আমার উপরে হুকুমটা লাগাই, আমি কি মুমিন না ফাসিক? আমরা মুমিন না ফাসিক? যে ফাসিকের ব্যাপারে আল্লাহ বলছেন যে এগুলি আমি জাহান্নামে দিয়ে দেব। সাউরিকুম দারাল ফাসিকিন, ফাসিকগুলির পরিণতি কি আমি দেখাই দিব।